আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে আমার একটা ব্যস্ততম দিন শেয়ার করব, যেদিন আমি আসলে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তারপরেও আমি কিভাবে প্রোডাক্টিভ ওয়েতে পড়াশোনা করতে পেরেছি এবং কত ঘন্টা পড়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ফজরের সালাত আদায় করার পরে প্রায় পাঁচটার দিকে হচ্ছে আমি পড়তে বসে যাই। তো সকাল টাইম যেহেতু ব্রেন অনেক ফ্রেশ থাকে, তো তখন হচ্ছে আমি ম্যাথটাই করি। তো আমি হচ্ছে সকালে ফিল্ম করতে ভুলে গিয়েছিলাম, তো পরে ভাবলাম যে ক্যামেরাটা অন করে শ্যুট করি, কারণ একটা প্রোডাক্টিভ দিন আজকে, তো মানে যেহেতু মানে আমি চেষ্টা করব করার, তো দিনটা আসলে আপনাদের সাথেও শেয়ার করি। তো সবার পড়াশোনা কেমন চলছে কেউ কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্টস আমাকে অনেক বেশি মোটিভেটেড করে। আমি যখনই অনেক বেশি আপসেট হয়ে যাই আপনাদের কমেন্টসগুলো পড়ি, আর আমি আমার যেই মোটিভেশনটা এটা আরও অনেক বেশি খুঁজে পাই। আর অনেকেরই অনেক কমন কমন কিছু কোয়েশ্চেন আছে যে হচ্ছে কিভাবে পড়ছি, কিভাবে ব্লগ সামলিয়ে পড়াশোনা করি। তো এটা হচ্ছে ব্লগ আসলে আমি বরং ইভেন যারা ব্লগ করে তারাও আমার সাথে একমত হবে যে ব্লগ করলে বরং পড়াশোনাটা অনেক ভালো হয়, কারণ আপনাকে আপনার প্রোডাক্টিভ দিনটাই কিন্তু এখানে দেখাতে হবে। আপনি যদি প্রোডাক্টিভিটিটা না নিজে করেন তাহলে তো আপনি সেটা আপনার মানে যারা আপনার ভিউয়ার্স আছে তাদের সাথে শেয়ার করতে পারবেন না। তো সেই জন্য আপনি যদি চানও যে আপনি আনপ্রোডাক্টিভ একটি টাইম কাটাবেন, তারপরেও কিন্তু আপনাকে পড়াশোনা করতে হয়। তো আমি হচ্ছে সকালবেলা ম্যাথ করছিলাম, তো ম্যাথের আমার কিছু টপিকস বাকি ছিল, লসাগু গসাগুর, এটা আমি আগের দিন লাইভে করেছিলাম কিছুটা, আর যেই টপিকসগুলো বাকি ছিল সেগুলো করছিলাম। আর বাহিরে কিন্তু অন্ধকার এখনও, তো এই জন্য আমি হচ্ছে জাস্ট আমার পড়ার টেবিলের সামনে যে লাইটটা আছে ওই লাইটটা জ্বালিয়ে নিয়ে আমি হচ্ছে পড়াশোনা করছিলাম, কারণ বাসার সবাই তো এই সময় ঘুমায়। তো আমি আর কি জানালা খুলে বা অনেক বেশি আলো নিয়ে ডিস্টার্ব করছিলাম না, যেহেতু জানালা খুললেও বাহিরে অন্ধকার ছিল। তো এই যে আমার মতো এরকম যারা সকালে হচ্ছে পড়া শুরু করবেন তারা দেখবেন যে আপনার কিন্তু সারা দিনও যেমন ভালো যাচ্ছে, প্লাস আপনি নিজের ভিতরে একটা উন্মাদনাও সৃষ্টি করবে। আর আপনাদের আরেকটা বলি যে আপনারা কিন্তু ঘুম থেকে উঠে পানি খাবেন। পানি খাওয়াটা শরীরের জন্য অনেক বেশি উপকারী, কারণ আমরা অনেক বেশি ডিহাইড্রেটেড হয়ে যাই সারা রাত, কোনো আমাদের কোনো পানি পায় না শরীর। তো এই জন্য আপনারা ঘুম থেকে উঠে কিন্তু পানি খেয়ে নেবেন। আর আমি পড়ার টেবিলেও একটা পানির বোতল রেখে দিই, পানিটা আমি চেষ্টা করি নিয়মিত খেতে। আর এখন যত টাইম যাচ্ছে দিন একদম কমে আসছে, তো এত কম টাইমের ভিতরে আসলে সব কিছু কমপ্লিট করা প্লাস একটা ভালো মার্কস তোলা। এর আর অনেকেই কোয়েশ্চেন আমি কয়টা bcs দিয়েছি। আমি অ্যাকচুয়ালি এখনও পর্যন্ত কোনো bcs দিইনি, এটাই আমার ফার্স্ট bcs। আমি ইভেন আমি গ্রাজুয়েট হয়েছি মাত্র দুই মাস হয়েছে। আমি এই বিসিএসটাতে মানে অ্যাপ্লাই করেছি যখন, সেটা আমি আমার অ্যাপিয়ার দিয়ে। তো এই জন্য আর কি আপনাদেরকে আমি যতটুকু মোটিভেট করি ততটুকু হচ্ছে আমার নিজস্ব এক্সপিরিয়েন্স। আর আমি পড়াশোনাটাকে অনেক গুছিয়ে করার চেষ্টা করি। আমি আমার একাডেমিক লাইফেও যথেষ্ট পরিমাণ সফলতার সাথে নিজের পড়াশোনাটা গুছিয়ে করেছি। তো এখন আমি এই জবের জব স্টাডি যখন শুরু করেছি, তো এটাও আমি চেষ্টা করি গুছিয়ে করার। তো এই জন্য আমি আপনাদের সাথে যতটুকু পারি শেয়ার করি। অনেকেই আমার ব্লগ পছন্দ করেন, তারা আসলে এক্সপেক্ট করেন যে আমি কিভাবে গুছিয়ে পড়ব, কিভাবে টু do list make করবেন, এই টাইপের ভিডিওগুলো আসলে সবাই অনেক পছন্দ করেন। আর আমি ইনফরমেটিভ ভিডিও অনেক দিয়েছি বা দিতামও, কিন্তু সেগুলোতে হয় কি যে আমার ভিউয়ার্সরা আমার ইনফরমেটিভ ভিডিওর থেকে অনেক বেশি পছন্দ করে আমার প্রোডাক্টিভ ডেটা কিভাবে কাটলো সেটা দেখার জন্য। তো এই জন্য আমি প্রোডাক্টিভ ডেটা আসলে শেয়ার করার চেষ্টা করি। তো এখানে এই যে আমি দেখছিলাম যে আমার লসাগু গসাগুটা কমপ্লিট হয়ে গেছে, সেটা আমি দাগ দিয়ে নিচ্ছিলাম। এটা যে কত ভালো লাগা। তো এরপরে আমি হচ্ছে সরল ও যৌগিক মুনাফাটা করব, আর অনুপাত সমানুপাত আর বাস্তব সংখ্যা এগুলো করলে আমার পাটিগণিতটা শেষ হবে। এরই মধ্যে আমি সাড়ে সাতটা বেজে গিয়েছে, আমি নাস্তা বানাতে চলে এসেছি। এই যে রুটি বানাবো। তো এখানে অর্ধেক আসলে কাজ করা হয়ে গিয়েছে, তারপর মনে হয়েছে একটা ক্লিপ নেই, তাই নেওয়া। আর এর মধ্যে আমার বাসায় বাজার চলে আসলো। আমার হাজব্যান্ড আজকে সকাল সকালই বাজারে চলে গিয়েছিল, তো আমার বাসার চাউল শেষ হয়ে গিয়েছিল, চাউল নিয়ে আসলো, দেন তেল, তারপরে হচ্ছে এখানে ডিম, মানে মোটামুটি বাসার যা যা শেষ হয়ে গিয়েছিল আর কি। আর মাসের শুরুতে তো বাজারগুলো লাগেই কম বেশি, জিরাটাও আমার শেষ হয়ে গিয়েছে। এরপরেও আমার অনেক কিছু পরে বাজার করা হয়েছে, বাট সকালের কাঁচা বাজারের ভিতরে ওইখানে টাটকা পুঁইশাক এনেছিল। পুঁইশাক বেশ ফেভারিট আমাদের বাসায়, খুব ভালো চলে আর কি। তো পুঁইশাক করেছিল। আর এটা হচ্ছে একটা দেশি মোরগ। তো ভাবছি যে আজকে দেশি মোরগ দিয়ে একটু খিচুড়ি রান্না করব। আর এটা আমার ভীষণ ফেভারিট, এটা হচ্ছে ভাঙাল মাছ। আপনারা যারা কি উপকূলীয় অঞ্চলের আছেন তারা তো অনেক ভালোভাবে চিনবেন, আর যারা বাহিরে আছেন তারাও চিনতে পারেন, কারণ এটা কিন্তু অনেক ফেমাস ফিশ। তো তো সবাই কম বেশি চিনে ভাঙাল মাছ, খুবই মজা। তো আমি এটাও একটু ভুনা করব আজকে। প্রোডাক্টিভ ডে শুধু না, আমি মানে বলেছি যে আপনাদের ফার্স্টেই যে ব্যস্ততম দিন, তো এর কারণ হচ্ছে আমি আজকে রান্নাও একটু বেশি বেশি করে মানে কয়েকটা আইটেম রান্না করব। তো বৃষ্টি হচ্ছিল বাহিরে, সেই জন্য আর কি। যাই হোক, ওইগুলো তো পরেই শেয়ার করতে পারবো। তো এখানে এই যে আমি আমার হচ্ছে চিয়া সিডের পানিটা ঘুম থেকে ওঠানোর পরেই ভিজিয়ে দিয়েছিলাম সেটা, সাথে হচ্ছে আমি রুটি নিয়েছি, পেঁপে ভাজি।
আর ডিম ভাজি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আমি গতকাল লাইভ এমসিকিউতে যে পরীক্ষাটা দিয়েছিলাম, তো আমি হচ্ছে আচ্ছা আমি আপনাদের সাথে ওইটুকু আর মানে ক্লিপ নিতে পারিনি। আমি মুরগিটাকে কেটে গুছিয়ে মানে ক্লিন করে ওইটাকে আমি প্যাকেট করেছি। তারপরে হচ্ছে মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে প্যাকেট করে ফ্রিজে তুলে রাখলাম, বাজার গুছালাম। এগুলো করতে করতে কিন্তু আমার সাড়ে নয়টা বেজে গিয়েছিল। আমি খাওয়া দাওয়া করেই এসব কাজে হাত দিয়েছিলাম। তো সাড়ে নয়টার পরে আমি হচ্ছে আবার পড়ার টেবিলে চলে আসি সাড়ে নয়টার সময়। তো সাড়ে নয়টা থেকে আমি যেটা করলাম, আমি গতদিন লাইভ এমসিকিউতে যে পরীক্ষাগুলো দিয়েছিলাম, মানে সেই পরীক্ষার যেই কোয়েশ্চেনগুলো সলভ করার দরকার সেগুলো আমি ফার্স্টে সলভ করে নিয়েছি। আর এখানে আমি যেহেতু আমার পরবর্তী পরীক্ষা ছিল বাংলাদেশের সংবিধান, সেই জন্য আমি নাইম ভাইয়ের ক্লাসটা একটু দেখছিলাম, কারণ বাংলাদেশের সংবিধান এটা আমার কাছে অনেক বেশি কঠিন লাগে, মনে থাকে না সব সময়। তো ওই জন্য আমি ওনার ক্লাস দেখে আর একটু নোট করেও নিচ্ছিলাম। নোটগুলো আমি অলরেডি আমার ইউটিউবে আপনাদের সাথে মানে ইউটিউবের পোস্টে আপনাদের সাথে শেয়ার করেছি এবং আমার ফেসবুক পেজেও শেয়ার করেছি, কারণ ইউটিউবে চারটার বেশি ছবি একসাথে দেওয়া যায় না। তো আপনাদের যদি কোনো উপকারে আসে আমার নোটগুলো, আপনারা কিন্তু একটা পড়তে পারেন। আমি এখানে বইয়ের কিছু শর্ট ইনফরমেশন, ভাইয়ার ক্লাসের কিছু ইনফরমেশন গুগল থেকে, মানে মোটামুটি আমি চেষ্টা করেছি শর্ট করে একটা দাঁড় করানোর জন্য সংবিধানের নোট, যাতে আমি খুব একদম আর্লি টাইমে বা আমি পরীক্ষার আগ মুহূর্তে, যেহেতু আমি নিয়মিত পরীক্ষা দিই, তো সেই মুহূর্তগুলোতে যাতে আমি করতে পারি। আর এই যে আমি কিন্তু ভাঙাল মাছটাকে এই যে ভাজি করে নিচ্ছিলাম, এটাকে আজকে আমি ভুনা করব। তো দেখতেই পাচ্ছেন আজকের জন্য আমি এই কয় পিস নিয়েছি, মাছটা বেশ বড় ছিল, তো এটা আমি করছিলাম। আর যেটা বলছিলাম আপনাদেরকে, তো আমি হচ্ছে সাড়ে নয়টা থেকে সাড়ে বারোটা পর্যন্ত পড়াশোনা করেছিলাম। সে এখানে হচ্ছে আমি তিন ঘন্টা, আর সকালে হচ্ছে পাঁচটা থেকে সাড়ে সাতটা, মানে আড়াই ঘন্টা। তার মানে অলরেডি কিন্তু আমার হচ্ছে সাড়ে পাঁচ ঘন্টা পড়াশোনা শেষ। আর এখানে আমি আপনাদের ওই যে পুঁই শাকের কথা বলেছিলাম, সে পুঁই শাকটাকেও একটু বেছে নিচ্ছিলাম। তো এভাবেই আর কি আমার দিন চলছিল। আজকে আমার এত হেকটিক একটা ডে গিয়েছে, আমি তো খুবই টেনশনে ছিলাম যে আমি এখানে পড়াশোনার টাইমটা ম্যানেজ করতে পারবো কি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি শত বাধা যাই থাকুক, যতটুকু পারা যায় কমপ্লিট করতে। আর এই জন্যই হচ্ছে এভাবেই চলছে। আর অনেকেই হচ্ছে কোয়েশ্চেন করেন যে নবম গ্রেড মানে নন ক্যাডারের জন্য কোন বই পড়বেন। তো নন ক্যাডারের জন্য কিন্তু একটা মানে নন ক্যাডারের একটা পিএসসির মানে লেখা একটা বই আছে রিসেন্ট পাবলিকেশনের, ওই বইটা দেখলাম ছোট বাট ভালো। তো আপনারা কিন্তু যারা নন ক্যাডারের ভালো করে preparation নিচ্ছেন তারা কিন্তু ওই বইটা পড়তে পারেন।
আর বর্তমানে সবার কিন্তু অনেক বেশি জ্বর হচ্ছে, তো এই জ্বর থেকে কিন্তু সাবধানে থাকবেন, কারণ সিজন চেঞ্জ হচ্ছে। তারপরে এই জ্বরটা দেখলাম যে সবাইকেই অনেক বেশি অসুস্থ করে দিচ্ছে। আমার নিজের রিলেটিভসদের ভিতরেই অনেকেই সিক, তারপরে নেইবারদের মধ্যে। তো এই জন্য আমি বলবো যে আপনারা কিন্তু আপনার নিজেদের শরীরেরও যত্ন নেবেন, কারণ পড়াশোনা শুধুমাত্র যে একটা বাহ্যিক বিষয় তা না, এটা মনের, মানসিক এবং শারীরিক দুইটার উপরেই অনেক বেশি নির্ভর করে। আর আপনাকে এই কয় মাস বা কয় মাস বা কয় বছর যেটাই বলি, অনেক বেশি মাটির মানুষ হইতে হবে। কারোর কথাকে গায়ে লাগানো যাবে না। যদি আপনি কারোর কথাকে অনেক বেশি প্রাধান্য দেন বা কোনো মানুষকে জীবনে প্রাধান্য দেন, তাহলে কিন্তু আপনি পড়াশোনা থেকে ছিটকে যাবেন। কারণ আপনি যেই মুহূর্তে চিন্তা করবেন যে আমাকে এই কথাটা কেন বলল, আমার তো খারাপ লাগলো, আপনি ওই যেই মুহূর্তে আপনার খারাপ লাগাটা কাজ করবে, ওই মুহূর্ত থেকে আপনি কিন্তু পড়াশোনা করতে পারবেন না। আর আমাদের এই যে যেই বর্তমানে তো সবাই বেকার, যারা আর কি চাকরির পরীক্ষা দিব, তো এই বেকারত্ব জীবনে এই মানুষের কথাগুলো কিন্তু অনেক বেশি এফেক্ট করে। আর এই এফেক্ট করার জন্য যেটা হয়, আপনি আপনার কাছ থেকে অনায়াসে দুই দিন উধাও হয়ে যাবে, দুই দিন আপনি কিছুতেই পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন না। তো এই জন্য আমি বলি যে এই সময়গুলোতে আপনি মাটির মানুষ হয়ে যাবেন, কারো কথা গায়ে মাখবেন না, আপনার লক্ষ্য থাকবে শুধু পড়ার টেবিলে। আপনি সারাদিন কাজ করার পরেও আপনি চেষ্টা করবেন যে আমার নিজের জন্য, আমার পড়ার টেবিলের জন্য টাইম বের করি। কারণ যত যাই হোক না কেন, এই মাটির মানুষ না হলে আপনি কোনোভাবেই কিন্তু কোথাও কোয়ালিফাই করতে পারবেন না। বেকারদের এমনিতেই প্রচুর কথা শুনতে হয়, আর বিবাহিত মেয়েদের তো সব দিকেই সমস্যা, মানে সংসারেরও সব কাজ করতে হবে। আপনার মাঝে মধ্যে ভালো না লাগলে আপনি যে একটা দিন স্কিপ করবেন সেটা করতে পারবেন না। আপনাদের সংসারে অনেক মানুষ থাকলে তো আরও না, প্রত্যেকের ডিফারেন্ট ডিফারেন্ট চাহিদা থাকে, প্রত্যেকটা চাহিদাই ভালো করে পূরণ করতে হয় বাড়ির গৃহিণীদের। তো এই জন্য আমি বলবো যে মাটির মানুষ হয়ে দিনকাল পার করতে হবে। তো আমি এখানে হচ্ছে একটু খিচুড়ি রান্না করছিলাম, বললাম যে বৃষ্টি হচ্ছে, বাট খিচুড়ি তো দুই বেলা খাবো না, খিচুড়ি খাবো এক বেলা। তো রাতের জন্য ওই জন্য ভাঙাল মাছ ভুনা করলাম, আর হচ্ছে পুঁইশাক ভাজি। আর এখানে আমি খিচুড়িতে দুই রকমের ডাল দিলাম, মুগের ডাল আর মুসুরির ডাল। সেটাকে একটু কষিয়ে তারপর রান্না করে নিচ্ছিলাম। খিচুড়ি রান্না করতে তো সবাই পারে, আসলে এটা বলার কিছু নেই। তো আমি এভাবেই আর কি তাড়াতাড়ি করে করছিলাম, সেটাই আপনাদেরকে দেখালাম, এই আর কি। তো সব কিছুর মাঝে যেটা বলছিলাম যে আপনারা নিজেকে মাটির মানুষ করে রেখে পড়াশোনাটা চালিয়ে যাবেন আর একটু নোট করে পড়বেন। এখন অবশ্য নোট করে পড়াশোনার সময় নেই, এখন ডাইজেস্ট বেসড পড়াশোনা করতে হবে। আমি মাঝ গতকালকে হচ্ছে সাবজেক্ট কেয়ারে দেখলাম যে লিটারেচারের পরীক্ষা আছে। তো লিটারেচারের জন্য আমার যে bcs এর বিশেষ সংখ্যা বইটা আছে ওইটাই তো খুব অল্প ইনফরমেশন দেওয়া থাকে। তো সেই অল্প ইনফরমেশন দিয়েই আমি হচ্ছে গতকালকে পরীক্ষা দিলাম। তো আলহামদুলিল্লাহ রেজাল্টটা ভালো হয়েছে। আর এখানে আমি সেই দেশি মোরগটাকে একটু ভুনা করে নিচ্ছিলাম। তো রান্নাবান্না শেষ করার পরে আমি হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে এখন ঘরটাকে মুছে নিচ্ছি। তো বাসার কাজ আসলে শেষ হয় না সহজে। তো আমার কিন্তু অলরেডি অনেক বেজে গিয়েছে, দুইটারও বেশি, কারণ আজকে আমি এত কাজ করেছি, আমার আর মানে শরীরে কুলাচ্ছিল না। তারপরেও ঘরটা না মুছে আসলে উপায় নেই, কারণ মনে হচ্ছিল যে আমি গতকালকে মুছিনি, যেহেতু আমি একদিন পর একদিন মুছি, তো ওই জন্য মুছে নিলাম। আর এইখানে যে আমি আমার প্লেটটা একটু সাজিয়ে নিয়েছিলাম, এখানে আমি একটু আচার দিয়ে, খিচুড়ি দিয়ে, তারপরে এটা হচ্ছে মোরগের একটু আলু দিয়ে ভুনা করেছি, সালাদ, লেবু। মানে বৃষ্টি হচ্ছিল বাহিরে, আর এটা একটা পারফেক্ট। তো দুপুরের জন্য আমি এটা খাচ্ছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। আচারটা আমার শাশুড়ি বানিয়ে দিয়েছে, মাশাআল্লাহ ভীষণ মজা হয়েছে। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড খাবে হচ্ছে ভাঙাল মাছ, মাছ ভুনা করেছি ওইটা। ও সাথে আমি একটু মুড়ি ঘন্টও করেছিলাম, এটা আপনাদের বলবো তা ভুলে গিয়েছি। তো আসলে সব ক্লিপগুলো নেওয়া হয় না, তো ও এগুলো খাবে আর আমি হচ্ছে খিচুড়ি খাবো, কারণ আমার মন যেটা চাচ্ছিল আমি সেটাই আসলে ইয়ে করে দেখছিলাম। তো এরপরে যেটা হলো, পড়াশোনা করাতে বসতে গিয়ে আমার সাড়ে চারটা বেজে গিয়েছিল। তো সাড়ে চারটা বাজে হচ্ছে আমি পড়তে বসেছিলাম, তখন তো আমি ক্লিপ নিতেই ভুলে গিয়েছি। তো তারপরেও যাই হোক, ক্লিপ নিতে ভুলে গেলেও আমার কিন্তু সব কাজ শেষ করে মানে খাওয়া দাওয়া শেষ করতে হচ্ছে সাড়ে তিনটা বেজেছে, আর এক ঘন্টা আমি রেস্ট নিয়েছি, তারপর আমি সাড়ে চারটায় এসেছি। তো সাড়ে চারটায় আমি পড়তে বসলাম। আর আমি হচ্ছে একটু স্মুদি বানিয়ে নিয়েছিলাম, ওইটা হচ্ছে একটু টক দই আর কলা দিয়ে, সেটাই হচ্ছে আমি একটু খেয়ে নিচ্ছি আর পড়ছিলাম। আজকে আমি ক্ষুদ্র নৃগোষ্ঠীর চ্যাপ্টারটা দেখছি, আর সংবিধানের নোট সম্পর্কে তো আপনাদেরকে বলেছি। তো ক্ষুদ্র নৃগোষ্ঠীটা যেহেতু একটু ইজি আছে, এটার জন্য আমি আর ক্লাস দেখছিলাম না, ডিরেক্ট বেসিক ভিউ বই থেকে পড়ছিলাম। বেসিক ভিউ বই থেকে পড়ার পরে আমি ডাইজেস্ট থেকে একটু পড়ে তারপরে পরীক্ষা দিই। তো এইভাবে আর কি চালিয়ে যাচ্ছি। মাঝে মধ্যে মার্কস ভালো আসে, মাঝে মধ্যে খারাপ আসে, বাট আমি এখন চেষ্টা করি ওএমআর এর নিয়মিত পরীক্ষা দিতে।
আর আজকে কিছু লাইভ পরীক্ষা বাকি আছে, সেগুলো দিব। আর লাইভ পরীক্ষা দিতে এখন আমার ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমি হচ্ছে মাঝখানে দশ মিনিটের জন্য নামাজের মানে আসরের নামাজের একটা ব্রেক নিয়েছিলাম। এছাড়া সাড়ে চারটা থেকে একটানা আমি সাতটা পর্যন্ত পড়াশোনা করেছিলাম। এখানে হচ্ছে আপনার পাঁচটা থেকে ছয় আড়াই ঘন্টার মতো। তো আগে সাড়ে পাঁচ ঘন্টা ছিল, আর আড়াই ঘন্টা মিলে আমার হচ্ছে মানে সন্ধ্যার আগে পর্যন্ত আট ঘন্টা পড়াশোনা হলো। তো সবাই আসলে জানতে চায় যে আমি প্রতিদিন কয় ঘন্টা পড়াশোনা করেছি, কতক্ষণ কি করলাম। তো সেই জন্য আমি এই ঘন্টাটা উল্লেখ করি। তো অনেকে বিরক্ত হতে পারেন যে আসলে ঘন্টা দিয়ে কি পড়াশোনা হয়? না, ঘন্টা দিয়ে কখনো পড়াশোনা হয় না, কিন্তু সবাই জানতে চায় বলে আমি ঘন্টার কথাটা উল্লেখ করি। আর ঘন্টা একটা কি আপনার কি টার্গেট, আপনি সারাদিনে কতক্ষণ পড়ছেন, এটা কিন্তু আপনি যখনই ঘন্টা কথাটা উল্লেখ করবেন তখন কিন্তু ওই টার্গেটটা আপনার কাজে লাগবে। তো এটার জন্যই হচ্ছে আমি দেখাচ্ছিলাম। তো না জিকে পড়তে পড়তে আমার যখন বোরিং লাগছিল তখন আমি কিছুক্ষণ ম্যাথ করেছিলাম। আর এই ম্যাথটা যখন আমি করেছি তখন হচ্ছে আমি আমার বাসার ফ্লোরে বসে আর কি ম্যাথটা করছিলাম। তো এটা হচ্ছে আমি টেবিলে বসে করিনি, তো এই জন্য আপনাদেরকে আসলে এরকম দেখাচ্ছে। তো এখানে আমি জাস্ট রাফের মতো করে খুব শর্টকাটে ম্যাথগুলো প্র্যাকটিস করছিলাম যাতে আমার পরবর্তীতে মনে থাকে। এগুলো করতে করতে সন্ধ্যা সাতটা বেজে গিয়েছে। আর এখন আমি যাব মাগরিবের সালাত আদায় করতে। তো দেখতেই পাচ্ছেন বাহিরে কিন্তু অন্ধকার হয়ে গিয়েছে। তো আমি জানালাগুলো আটকিয়ে দিচ্ছিলাম, পর্দা টেনে দিচ্ছিলাম। আর এখন আমি নামাজ পড়ব, কোরআন শরীফ পড়ব এবং অবভিয়াসলি রাতের ডিনার করব। আমি এখন একসাথে সব কাজ করে নিই। এসব করে আমি নয়টার দিকে পড়তে বসেছিলাম। তো আর কি আপনাদের সাথে দেখাচ্ছিলাম যে আজকে আমি ওএমআরে কী কী পরীক্ষা দিয়েছি। তো একটা একশো মার্কের পরীক্ষা দিয়েছিলাম সাবজেক্ট কেয়ার, আর এটা হচ্ছে পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা। তো এরপরে পরীক্ষা দেওয়ার পরে আমি হচ্ছে আর একটু পড়াশোনা করছিলাম। যেই লিটারেচারের কথা বললাম ওইটা এখন আমি শুধুমাত্র বিশেষ সংখ্যা, bcs বিশেষ সংখ্যা এই বইটা থেকে আমি ফুল চ্যাপ্টারটা পড়ব, মানে ফুল চ্যাপ্টার না, ফুল লিটারেচার পার্টটা। খুব বেশি কিছু পড়ে আসলে পরীক্ষা দেওয়া এখন আর সম্ভব না, তো এই জন্য শর্টকাটে আমি এটা পড়ে পরীক্ষা দেওয়ার জন্য নিজেকে রেডি করছিলাম। তো এসব করে রাত এগারোটা বেজে গিয়েছিল। আমি রাত এগারোটার সময় ঘুমিয়েছি, মোটামুটি শুতে চলে গিয়েছি। তো আগে ছিল আট ঘন্টা, আর নয়টা থেকে এগারোটা এই হলো দুই ঘন্টা, টোটাল দশ ঘন্টা আমি আজকে অনেক ব্যস্ততম দিনের ভিতরেও পড়াশোনা করেছি। তো চেষ্টা আসলে সবাইকে অনেক বেশি বড় করে, আপনারাও চেষ্টা করবেন নিজেদের স্বপ্নের থেকে বড় হতে। সবার জন্য দোয়া এবং শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।